নমস্কার বন্ধুরা, আমি নূপুর চলে এসেছি আজকে অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পারছো এটা কি হচ্ছে। হ্যাঁ, এটা একটা স্বাদের উপরে ভিডিও করেছি, আর এটা হলো আমাদের বৌমার স্বাদ। তো এই যে দেখো, প্রথমেই এখানে আমাদের বাড়িতে প্যান্ডেল শুরু হয়ে গেছে।
বেচারা কত কাজ করতেছে, দুই ভাই বোনে মিলে বাসন মাজতেছে।
কাশ্যপ্যং মহাদুতিম ধ্যানতারিণ সর্ব পাপগ্ন প্রণতস্মি দিবাকর।
হ্যাঁ, ঘুমটা বসে
এহি সূর্য সহস্র শিরসে একদন্ত মহাকায় লম্বোদরং গজানন সর্ববিঘ্ন নাশায় সুরিপুতি সমাপ্রভম বীরবিগণম কর্মে দেব সিদ্ধি উৎপাদম কর্মসু। নাও, সেবা করো। হ্যাঁ,
মাইকা খায় নাও,
তুমি খাওয়াই তুমি ধরে খাওয়াই দাও না, তুমি ধরে খাওয়াই দাও।
পাঁচবার।
এদিকে বসো, এমন করে মুখ বসো, বসে পাঁচবার মুখে দাও। হ্যাঁ, আস্তে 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 আস্তে,
ছোট ছোট হা করে খাও।
এখানে সাতভক্ষণ চলছিল, আর এটা তো একটা টাইমের মধ্যেই করতে হয়। তো ঠাকুরমশাই সকাল সকাল চলে এসেছিলো, আর এসেই মন্ত্রতন্ত্র পড়ে যে বৌমাকে স্বাদ খাওয়াই দিল। তারপরে পাপাই চলে আসছে, এসে বউকে টাইনে টুনে উঠাইলো, কারণ বৌমা উঠতে পারছিল না, নিচে বসেছিল। তো যাই হোক, আর এদিকে এই যে দেখো রান্নার সব কিছু তৈরি হয়ে গেছে, সব কাটাকাটি চলছে। এই যে দুই দিদি ভাই কাটাকাটি করছিল, আর ওই যে দাঁড়িয়ে ছিল যে উনি হলো আমাদের রান্নার ঠাকুর রাম বলরাম দা। আর এদিকে আমাদের শেষদি ভাই চলে এসেছে মিষ্টান্ন রান্না করার জন্য। যে মিষ্টান্নটা আর কি বৌমার সামনে দেওয়া হবে সেটাই আর কি আমাদের শেষদি ভাই করছিল। আর আমি কি করছি, আমি বসে বসে ভিডিও বানাচ্ছিলাম, কারণ আমার কর্ম এটাই, শুধু ভিডিও বানানো। তারপরে তো আমাদের শেষদি ভাই সব কিছু রেডি টেডি করে এই যে বৌমার সামনে নিয়ে এসে দিয়ে দিয়েছে, সব কিছু হয়ে গেছে। সব কিছু তো আর দেখানো সম্ভব না, কারণ ওই 2-3-5 মিনিটের ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না, সারাদিনের কার্যকলাপ। তো যাই হোক, আমি ছোট ছোট যতটুকু আর কি দেখানো সম্ভব হলো সেটুকুই তোমাদেরকে দেখালাম। তো আমাদের বৌমাকে সবাই আশীর্বাদ করো, যাতে ও সুস্থভাবে সন্তান কোলে নেয়। তো এই আশীর্বাদটাই সবাই ওকে করো। তো এই যে আমাদের শেষদি ভাই সামনে দিয়ে দিয়েছে 5 মিষ্টি, 5 রকম সব কিছু দিয়ে। তা এখন এই যে আমাদের শুভদীপ চলে আসছে, ও একটু বৌদিকে খাওয়াই দিবে, কারণ ওই সময় আমার ছেলে বাড়িতে ছিল না, স্কুলে গিয়েছিল। তো আর কেউ না থাকার দরুন শুভদীপকেই এই কাজটা করতে হচ্ছিল। এই যে আমাদের শুভদীপ বৌদিকে খাওয়াই দিচ্ছে। এরপরে তো মিষ্টান্ন সামনে দেবে, তারপরে বৌমার সাজুগুজু আছে। এখনকার একটা জিনিস ভালো লাগে যে ফটোশ্যুট চলে, আমাদের সময় তো এসবের কোনো বালাই ছিল না।
আস্তে আস্তে, দরকার হলে আমাদের কোবা বসতে বসাবো।
তো যাই হোক, এটাই একটা স্মৃতি হিসাবে থেকে যায়। তো এই যে মিষ্টান্ন টিষ্টান্ন খাওয়ার পরে এই যে বৌমা।
হ্যাঁ,
সাইড দাও।
গোপাল হে গোপাল হে গোবিন্দ হরে কৃষ্ণ করে ঠাকুরের নাম ঠাকুরের নাম নিয়ে ওঠানো। ছেলেই হবে।
হলুদ জল ছিটায় দাও।
হ্যাঁ হ্যাঁ, আজ থেকে দাঁড়াও।
উল্টা হয় মুছি তুলছে।
ভাই আইবে দেখি বসো বসে। হ্যাঁ
এরা অঙ্গ দাও।
হ্যাঁ, যাই শুইব তো।
বসো বসো,
বসো হ্যাঁ।
এই ঠাম্মিরে দে আগে কোলে।
একটু না আসো, ওয়া ওয়া করে ছবি না কাজ হতে লাগে না, বসো আর কাজ হতে লাগে কাজ হইল।
হয় না।
আস্তে আস্তে তারপরে শোনা সবাই হাতে দিয়ে দাও তোমার কাজ তোমার কাজ
তোয়ালাটা এত সুন্দরভাবে দিব, তোয়ালাটা যাতে ভিতরে বেবি আছে যে বুঝাই যাবে।
ছবি তুলিস রে, দাও আর বুকের মধ্যে নিয়ে ভালো করে একটু মাথাটা দিয়ে কোলে নিছে।
স্কুলে গেছিল, আবার গেল দোকানে গেল।
আমার বাণী পিছিয়ে এলে কই তো?
এমনি মনে তো এখন ধরে নিয়ে কোলে
এই ঠাম্মি আসো, কি হয়েছে কি হয়েছে কে?
আমার শাশুড়ি করে দাও,
ঠাম্মি আসো, ওই যে ঠাম্মি।
ভালো করে মুড়ে নে।
ঠাম্মি
যাই হোক, আনন্দ করে তোলাতুলি হলো সবাইকে নিয়ে, সবাই সবার কোলে কোলে ঘুরলো আমাদের নাতি। তারপরে তো এই যে এখন পঞ্চব্যঞ্জন সাজিয়ে দেওয়া হয়েছে বৌমার সামনে।
নে দিদি, পরের বার তোর, পরের বার তোর জন্য।
পিপির কালে দাও, পিপির কালে দাও।
পিমনি পিমনি এটা ওর।
কি হয়েছে বাবা সোনা, কি হয়েছে বাবা সোনা, কি হয়েছে
নে,
আমার আবার না সবসময় ফল বাঁধবে।
তোরে কি মানাইছে, কি মানাইছে দে।
এই ফল
বুকটার কাছে একটু নে, বুকটার কাছে একটু নে।
হ্যাঁ, এই যে
চান করলে ওই কাপড়গুলো চান করে ওই ফলটা রেখে দে, রাইখা ওই ফলটা
হ্যাঁ, একটু আর একটু ভাব দেখা যে তোর তৈরি হয়েছে।
এই নাও।
রোদ লাগতেছে না।
যাই হোক, এখানে পরে পিমনিরাও একটু কোলে টোলে নিল। এখানে রুমা, দীপিকা, ওর বাবা ভুল করে ফেললাম, ডোনা বলছিল
পিসির একটু কোলে
আমরা ন্যান্সি হইলে বলে নিব।
দীপিকাকে যে দিদিভাই নেক্সট টাইম তোর।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
তো যাই হোক, এখন তো সবাই মজায় মজা চলছে। তো এদিকে সবাই চলেও আসছে, খাওয়া দাওয়ার ব্যাস বসে গেছে ওদিকে, কিন্তু আমি এতটা উঠাইতে পারি নাই, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। এখন খাওয়া দাওয়া করতে হবে, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো চলে আসবো নেক্সট দিন একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, টাটা।